আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
এই গ্রামের নাম কি?
চর ঈশ্বরদিয়া 31 নং ওয়ার্ড।
চর ঈশ্বরদিয়া 31 নম্বর ওয়ার্ড। আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছেন যে এই এলাকায়, যে ঈশ্বরদিয়া এলাকায় জমি অনেক একোয়ার হয়েছে।
হ্যাঁ।
কিন্তু একোয়ার হয়েছে, কিন্তু তারা সরকার টাকা দিচ্ছে না এখনো।
টাকা দেয় না, নেয় না। এক পয়লা একটা নোটিশ দিছে, আর এমন তো নেয় না, রেজিস্ট্রিও ছাড়ে না।
টাকা দেয়, রেজিস্ট্রিও ছাড়তেছে না।
না, মানে আমরা ব্যস্ত হয় না, খাইতে হয় না।
আপনাদের তো মানে সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে বাজান, এটা আমরা।
এটা তো মানে জমি বিক্রি করতে পারতেছেন না, আবার একোয়ারের টাকা এটাও পাচ্ছেন না।
এটাও পাচ্ছি না।
ও, তাহলে
সরকার নিয়োগ, নাহলে রেজিস্ট্রি চালু করুক, যাতে আমরা বেচা কিনি করতে পারি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে আপনাদের তো মানে এখানে কীরকম জমি একোয়ার হয়েছে?
জমি নিয়ে এই করেছে, চর ঈশ্বরদিয়া মৌজার মধ্যে হয়েছে শুনছি এই 4 একর, 400 একর নাই না কথা নিয়ে হয়েছে।
এই সবটাই মানে একোয়ার হয়েছে।
একর হয়েছে চর ঈশ্বরদিয়া মৌজা।
মৌজায় আর কি। কিন্তু এখনো সরকার টাকা দিচ্ছে না আপনাদেরকে।
হ্যাঁ, টাকা দিচ্ছে না, আর রেজিস্ট্রিও চালু করে না।
রেজিস্ট্রিও চালু করছে না, যে কারণে আপনারা মানে একটা দুটানো অবস্থায় আছেন।
হ্যাঁ, আমরা চাই যে সরকার হইলে নিয়োগ দেয়, না হলে সরকার আমরা রেজিস্ট্রি চালু করে দেবো।
বুঝতে পেরেছি। তাহলে আপনাদের এই যে কথাগুলো আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা সরকারের কাছে তুলে ধরবো এবং আমরা আশা করি আপনারা প্রতিকার পাবেন এবং আপনাদের যে কাঙ্ক্ষিত হয়তোবা সরকার টাকা দিবে, নয়তো আপনাদেরকে রেজিস্ট্রি চালু করে দিবে, এটা আমরা আশা করি।
এইটাই আমরা আশা এটাই।
মুরব্বী, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।